আরো খেয়ে স্ট্রং হয়ে যাবো।
কি?
আরো খেলে আমি নিতে স্ট্রং হয়ে যাবো।
কি খেলে? লেমন জুস খেলে তুই আরও স্ট্রং হয়ে যাবি? কি বলছিস বাবান? তাহলে নে, তুই যখন খেয়ে আরও স্ট্রং হবি তাহলে খেয়ে নে। দিয়ে আরও স্ট্রং হয় কি আরও জিনিসপত্র তো আরও বেশি বেশি করে ভাঙচুর করতে পারবি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আরও খেলনাগুলো বেশি তাড়াতাড়ি ভাঙতে পারবি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য স্ট্রং হতে চাইছিস? ওই জন্য রোজ একটা করে লেমন জুস খাস, তাই তো? আচ্ছা, আজকে এই লেমন জুসটা আমি খেয়ে দেখি কতটা স্ট্রং হতে পারি আমি। এই লেমন জুসটা আজকে আমি খাচ্ছি। খাবো? দেখো তাকাচ্ছে কি করে। না না, রাগ করতে হবে না, থাক থাক থাক, রাগ করে চলে যাচ্ছে। ও বাবারে, উড়ে বাবারে, রাগ করে আজকে চলে যাচ্ছে না, রাগ করে ভূতু সেজে আমাকে ভয় দেখাচ্ছে। না না না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি তোমাকেই দেবো। রাগ করে Rio ভূতু হয়ে গেছে, Rio ভূতু এখন আমাকে ভয় দেখাচ্ছে। তার থেকে বাবা রিওকে দিয়ে দিই। উরে বাবা, এত ভয় আমি সহ্য করতে পারবো না। একটু লেমন জুস খাবো বলে আমাকে এরকম ভয় দেখানো, আমি তো কাঁপছি। উরে বাবারে, উরে বাবারে, এই ভূত কোথা থেকে চলে এসেছিলো? ভাগ্যিস আবার Rio হয়ে গেছে। বাবা রে, একটু লেমন জুস খেতে চেয়েছি বলে এত পানিশমেন্ট আমাকে, এত ভয় দেখানো। আমি খাবো না, আমার দরকার নেই। আবার কোথায় গেল কি জানি, আবার কোথায় গেল Rio কি জানি, খুঁজে পাচ্ছি না। এই Rio, আয় খেয়ে যা লেমন জুস। ও বাবা রে, এ কি আমাদের ঘরে টাইগার! এ বাবা রে, এই টাইগারটা কি লেমন জুস খেতে এসছে? এ তো Rio, দুষ্টু Rio আবার পালিয়ে গেছে। ইমা, এবার হাল্ক এসছে। আমি একটু লেমন জুস খেতে চেয়েছি বলে কত কেউ আসছে। প্রথমে হ্যাকার আসলো, তারপরে টাইগার আসলো, আবার হাল্ক চলে এসছে। বাবারে, আমার ওরকম লেমন জুসের দরকার নেই, তুমি খাও, তোমার লেমন জুসটা তুমি খেয়ে নাও। নাও নাও নাও, আমি একটুও খাবো না বাবা, আমার দরকার নেই। এই লেমন জুসটা তুমিই খাও, তুমি খেয়ে স্ট্রং হও। তুমি আমাকে ভয় দেখিও না, শুধু আমার খুব ভয় লাগছে। ওরে বাবারে, ওরে বাবারে, Rio আবার কত কিছু হয়ে যায় মাঝে মাঝে।
তুমি আমাকে কিনে দিয়েছো রূপা।
তাই?
হ্যাঁ, ভয় দেখেছি।
ও ভয় দেখিয়েছো আমাকে কেন? Rio আমাকে ভয় দেখিয়েছে।
খাও খাও খাও।
না, আমি খাবো না, আমার ভুল হয়ে গেছে, আমি আর খাবোই না, আমার তো বলাটা ভুল হয়ে গেছে আমার।
হাত থেকে রাখা একবার।
হাতে আবার একটা, উড়িয়ে বাবা, হালকের মাস্ক ওর হাতে। Rio মাঝে মাঝে রেগে গিয়ে কি হয়ে গেছে। আমি শুধু একবার বলেছিলাম ওর লেমন জুস খাবো না বাবা, তোমার লেমন জুস তুমিই খাও, তুমি খেয়ে স্ট্রং হও।
বাবা এসে
বাবা এনেছে? আচ্ছা আসো আসো তাড়াতাড়ি।
একটা দেখবি আর থেকে
না, আর কিছু দেখবো না, তুমি চলে আসো, আমার এমনি খুব ভয় লাগছে।
আর একটা পিস্তলের বন্দুক
উরে বাবারে, তাই নাকি? আবার আমাকে জল দিয়ে দেবে?
নিচে আছে, নিয়ে আইবো তা।
নাও নাও নাও, এ নাও। না না, এ নাও, এ নাও, এ নাও, লেমন জুসটা নাও। এই দেখো কেমন টেস্টি Rio,
ভালো।
কীরকম?
আমি খাবো একা একা।
না না, তুমি একা খেতে পারবে না, তুমি বেবি বাবা পড়ে যাবে। উরে বাবা, দেখো এখন একাই খেতে চাইছে। একটু শেয়ার করো এই টেস্টি জিনিসটা আমার সাথে। না না না, তুমি আজ ওই বাবা আমার সোনা তো আমাকে এবার দিচ্ছে। আমার সোনাটা খুব ভালোবাসে মাকে, তাই না বাবা? তোমার ভালো লাগে বাবা লেমনটা?
আমার আইসক্রিম ভালো লাগে।
আইসক্রিমও ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, আইসক্রিম বানিয়েছি তো।
আইসক্রিম বানিয়েছ? খাবো, সন্ধ্যেবেলা খাবো।
আচ্ছা, সবাইকে দেখাতে হবে, ঠিক আছে? কীরকম আইসক্রিম বানিয়েছে মা, তুমি কীরকম খাচ্ছ, কীরকম লাগছে সব বলবে, হ্যাঁ? সবার সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে?
কেন?
সবাই দেখবে, তুমি জানবে, তুমি সবাইকে আসতে বলবে, ঠিক আছে? আচ্ছা,
তা আমার আইসক্রিমটা কি হবে?
তোমার আইসক্রিম তো তুমিই খাবে, আর ফ্রেন্ডসদের সবাইকে বলবে আমাদের বাড়িতে এসো, তোমরাও আইসক্রিম খেয়ে যাও, আমার মা বানিয়েছে।
ফোনে থেকে এগুলো এখানে কখন আসবে?
ও, ফ্রেন্ডসরা ফোনে থাকে, ওরা কখনো আসতে পারে না এখানে।
তা জলটা খেয়ে থাকবো,
না, জলকাকাইকে ডেকো না, জলকাকাই ওখানে জল দিতে এসছে, থাক।
ওরা খেয়ে যাবে,
ও জলকাকাই আর ফ্রেন্ডসদের, ফোনের ফ্রেন্ডসদের ডাকবে না তুমি?
ওদের দিকেও লাগবে।
ওদেরকেও ডাকবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখন আপাতত টাটা। তুমি এই যে জুসটা শেষ করো, এরপরে আমরা আইসক্রিমটা কীরকম বানিয়েছি সেইটা সবাইকে দেখাবো, ঠিক আছে? এখন আইসক্রিমটা ভালো করে ভালো করে ওটা ডিপ ফ্রিজের মধ্যে রয়েছে, ওটা ভালো।
আরে ডিপ ফ্রিজে না, আমাদের ফ্রিজে ডিপে
তাহলে ও আচ্ছা, ডিপ ফ্রিজে না, আমাদের ফ্রিজের ডিপে,
অনেক কিছু, কিন্তু অনেক কিছু আমি হাত পাই।
অনেক উঁচুতে। হাত পা তুমি ডিপ ফ্রিজে? ও সরি সরি, ডিপ ফ্রিজ তো না, আমাদের ফ্রিজের ডিপে। আচ্ছা ঠিক আছে, এখন Rio এখন এই লেমন জুসটা খাচ্ছে, আর ঘুম থেকে উঠে Rio খাবে হচ্ছে মায়ের তৈরি ম্যাঙ্গো আইসক্রিম। আর সেই রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার বলে দাও, আমার মা রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দেবে, আইসক্রিমের রেসিপিটা।
কালকে আমি আইসক্রিম ললিকে একটা আইসক্রিম খাচ্ছিলাম, বসে বসে ফোন দেখতে।
তাই ফোন দেখতে তো আইসক্রিম খাচ্ছিলে? ঠিক আছে ঠিক আছে, তাই বাবা দিয়েছে?
বাবা দিয়েছে আমাকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি লেমন জুসটা ফিনিশ করো, ফিনিশ করে ঘুমিয়ে পড়ো, ঘুম থেকে উঠে আমরা আইসক্রিমটা খাবো, ঠিক আছে?
একটা আইস খাবো আমি।
খাবে তো, খাবে তো, সবাই খাবো আমরা। মামাই আসবে, তুমি মামাইকে ডাকলে মামাই আসবে, তুমি খাবে, অনুদাদা খাবে, ঠাম খাবে, মা খাবে, পিপি আসবে, পিপি খাবে, সবাই মিলে খাবো, হ্যাঁ ঠিক আছে?
মন তো আমাকে আটকে দিয়েছে,
আচ্ছা অনুদাদাকে আমি নিচে গিয়ে খুব বকবো, ঠিক আছে? তাও দেখো একটু শেয়ার করতে হয়, তোমাকে চকলেট এনে দেয় অনুদাদারা, সবার সঙ্গে শেয়ার করে খেতে হয় বাবা।
আমাকে চকলেট দেয়।
হ্যাঁ তাহলে তোমার সঙ্গে খেলা করে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখন টাটা বলে দাও সবাইকে।
একটু দেবো, অনেকে দেবো।
এই আচ্ছা টাটা বলে দাও। আচ্ছা ঠিক আছে, টাটা বলে দাও সবাইকে, বলো আবার পরের ভিডিওতে দেখা হবে।
টাটা। আর পরে ভিডিওতে খাবো না,
আর কি করতে বলে দাও,
কি করতে হবে? হ্যাঁ, আমাদের বাড়িতে আসতে হবে,
কি করতে হবে বলে দাও সবাইকে। আর আইসক্রিম খেতে হবে।
আইসক্রিম খেতে হবে। বড় আর ছোট ছোট, বড় না।
হ্যাঁ আমাদের বাড়িতে তাই বড় না, ছোটো ছোটো, হ্যাঁ ছোটো আইসক্রিমগুলো মা দু রকমের আইসক্রিম বানিয়েছে, একটা বড় বড় একটা ছোটো ছোটো। ছোটো ছোটো আইসক্রিমগুলো সবাইকে দেবে ও, আর বড়টা ও খাবে।